হ্যাঁ, রমজান উপলক্ষে আসলে একবার সীমিত নিই, আর হচ্ছে বাকিটাই ফ্রি সার্ভিস করে দিই।
যেসব প্রবলেম নিয়ে মানুষে আসে, মানুষের এক্সপেকটেশন থাকে না যে এগুলো ঠিক হবে, তারপরও ভাইয়ারা ওইগুলো ঠিক করে দেয়।
ওয়াও, খুবই ভালো।
প্রাইসটা হচ্ছে অনেক রিজনেবল রাখি।
রিজনেবল।
ডিসপ্লেতে সমস্যা।
আচ্ছা, এটা এখানে অন্য অন্য দোকান থেকে এখানে ওনাদের সার্ভিসটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
না, আমার কাছে তো এটা খুব বেটার মনে হয়েছে।
এটা ফোনটা ডেট ছিল একবারে, ছোট ভাই একবার ডেট নিয়ে আসছে। এখন হচ্ছে আলহামদুলিল্লাহ ওকে, মনে হচ্ছে প্রবলেম ছিল ব্যাটারি, ব্যাটারি চেঞ্জ করছে, ফোন রান হয়েছে।
স্যার, রিয়েলমি নার্জো ফিফটি মডেল, এটা হচ্ছে হঠাৎ করে অফ হয়ে গেছে।
হঠাৎ করে?
জি, নতুন সেট হঠাৎ করে অফ হয়ে গেছে। তো এটা ওই ভাই নিয়ে আসছে এখানে ঠিক করার জন্য, তা হিসাবে ঠিক দিচ্ছে। তাহলে ধরেন যে নর্মাল ওয়েতে যদি হয়ে যায় তাহলে পাঁচশো টাকার মতো খরচ হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, আজকে আমি নিজেই ফোন নিয়ে এসেছি সার্ভিস সেন্টারে আইফিক্স ফাস্টে। এটা শপের লোকেশনটা হচ্ছে মোতালেব প্লাজার দুইশো উনত্রিশ নম্বর শপ। তো আজ এই ফোনটা আসলে হঠাৎ করেই আসলে বন্ধ হয়ে যায়, এরপর থেকে আসলে চালু হচ্ছে না। তো আজকে আমি আসলে ভিডিও করব, ভিডিওরও ডেট ছিল এবং আমার আজকে নিজের ফোনটাও সার্ভিস করতে হবে, তো এই জন্য নিয়ে এসেছি। এবং আগে আমরা একটু কথা বলবো যে আসলে এখানকার আসলে যারা কাস্টমার এসেছেন তারা আসলে কিভাবে কি করবেন এবং এখানে কি যে ফোনগুলো সার্ভিস করা হয় ও সব কিছু আমরা আগে একটু জানবো। তো ফার্স্টে এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোত্থেকে এসেছেন ভাইয়া?
জি, আমি মোহাম্মদপুর থেকে এসেছি।
মোহাম্মদপুর। মোহাম্মদপুরের নাম শুনলে তো আমরা এখন অনেক ভয় পাই। আচ্ছা যাই হোক, তো আসলে আপনার কি ফোন ছিল?
আমার হচ্ছে রেডমি নোট এইট ছিল।
আচ্ছা, কি প্রবলেম ছিল ফোনে?
ওটা হচ্ছে গত এক মাস আগে বন্ধ হয়ে গেছে আর কি, অটো হ্যাঁ, ডিসপ্লে আসছে না।
এক মাস আগে।
আর হচ্ছে পাওয়ার বাটন, ভলিউম বাটনও নষ্ট, ওটাও ঠিক করতে হবে। আমার পরিচিত ভাইয়া গ্রামের আর কি, তো ওই হিসেবে এসেছি।
কিরকম খরচ, মানে এখানে খরচটা কিরকম, রিজনেবল অন্যান্য জায়গা থেকে?
হ্যাঁ, খরচটা রিজনেবল। আর হচ্ছে যেসব প্রবলেম নিয়ে মানুষ আসে, মানুষের এক্সপেকটেশন থাকে না যে এগুলো ঠিক হবে, তারপরও ভাইয়ারা ওইগুলো ঠিক করে দেয়।
ওয়াও, খুবই ভালো।
প্রাইসটা হচ্ছে অনেক রিজনেবল রাখি অন্যান্য জায়গা থেকেও।
রিজনেবল। অনেক অনেক শুভকামনা ভাই আপনার জন্য, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছিলাম একটা ভাইয়ের সাথে। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, জানতে চাচ্ছি আপনি আসলে কোত্থেকে এসেছেন?
আমি পল্লবী থেকে আসছি।
পল্লবী থেকে। আপনার ফোনে আসলে কি প্রবলেম?
আমার ফোনটা বেশ কিছুদিন আগে হাত থেকে পড়ে গেছে এবং আমার ইনার সাউন্ডের সমস্যা, প্লাস আজকে আবার দেখা দিল ডিসপ্লেতে সমস্যা।
আচ্ছা, এখানে অন্য অন্য দোকান থেকে এখানে ওনাদের সার্ভিসটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
না, আমার কাছে তো এটা খুব বেটার মনে হয়েছে, কারণ অন্যান্য মানে আমি বিষয়টাকে এভাবে এক্সপ্লেন করবো, জাস্ট একজন হাসপাতালে, একটা হাসপাতাল যদি দশজন ডাক্তার থাকে, তাহলে একজন ডাক্তার কোনো ভুল করতে গেলে উনি কিন্তু কনসাল্ট করতে পারে বা অন্যদের সাথে।
এক্সাক্ট।
এখন সিঙ্গেল যদি কোনো একজন ডাক্তার থাকে, কিন্তু উনি কোনো ইনডিসিশনে একটা রোগী অপারেশন করলে দেখা গেল কোনো ইনডিসিশনে ভুগলেও কিন্তু উনি কিছু করার নাই, কারণ উনি ওই মুহূর্তে কাউকে পাবে না। এখানে একটা সুবিধা হলো এরা বিশাল একটা পরিসরে এরা কাজ করতেছে, একজনের কোনো প্রবলেম অ্যারাইজ করলে দেখা গেলো যে আরেকজন সহযোগিতা নিয়ে তাৎক্ষণিক কাজটা করে দেয়। সেটা হলো এদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এই মার্কেট এবং এই দোকান।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
আ তো ভিউয়ার্স, কথা বলছিলাম একজন কাস্টমারের সাথে। তো আমরা মূলত এখন আসলে কথা বলবো ভিউয়ার্স এক ভাইয়ের সাথে যে আসলে উনি কি কাজ করছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি কাজ করছিলেন আপনি?
আমারও তো চার রেডমি নোট এইট আর কি। এটা ফোনটা ডেড ছিল একবারে, ছোট ভাই একবার ডেড নিয়ে আসছে। এখন হচ্ছে আলহামদুলিল্লাহ ওকে। মনে হচ্ছে প্রবলেম ছিল ব্যাটারিতে, ব্যাটারি চেঞ্জ করছে, ফোন রান হয়েছে ইনশাল্লাহ।
মানে ডেড ছিল, এখন রান করে দিছেন।
হ্যাঁ। হ্যাঁ, রান করে দিছি। মূলত প্রবলেম ছিল ব্যাটারিতে, বুঝতে পারছেন না, ব্যাটারি চেঞ্জ করছি, দেন ফোন কাজ সম্পূর্ণ।
ব্যাটারি। এরকম ফোন আসলে যেগুলো আসলে ডেড থাকে বিশেষ করে, এগুলো আসলে সার্ভিস করতে কিরকম কস্ট লাগে আমাদের একটু আইডিয়া দেন যদি।
আসলে হচ্ছে power section, C P U section, network section বিভিন্ন বিভিন্ন আলাদা রেঞ্জের প্রাইস থাকে। তারপর আমি নেটওয়ার্ক বলি, নেটওয়ার্ক যদি হয় আপনার নর্মালি তাহলে আমরা বারোশো থেকে পনেরোশোর মধ্যে করে দিই, ঠিক আছে। পাওয়ার সেকশন হলে আমরা হয় মানে বারোশো থেকে পনেরোশো টাকা। যদি সিপিইউ থেকে হয় তাহলে একটু খরচ বেশি, সময় একটু বেশি লাগে। সিপিইউ থেকে হলে হচ্ছে আপনার দুইটা আইসি তুলে আবার রিভলভ করে বসানো লাগে, তা হচ্ছে এক থেকে দেড় ঘন্টা প্রসেস, একটু বিলও বেশি পড়ে। আর হচ্ছে কাজ অ্যাকুরেট, আর হচ্ছে কাজ করার পরে আপনার হচ্ছে ওয়ান এক মাসের একটা ওয়ারেন্টি পাবেন। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করে তাহলে আমরা কাজ করে দিব, কাজ যদি না হয় তাহলে আমরা টাকাটা রিটার্ন করে দিব, এরকম সিস্টেম মতো কোম্পানি।
ওয়াও, মানে কাজ না হলে টাকা রিটার্ন
টাকা রিটার্ন করে দেবো। এক মাসের একটা গ্যারান্টি থাকে, ওই গ্যারান্টির মধ্যে যদি আপনার সেম প্রবলেম হয় তাহলে আমরা ট্রাই করবো যে কাজটা করে দেওয়ার জন্য, যদি না হয় দেন হচ্ছে আমরা টাকাটা রিটার্ন করে দেব।
ওয়াও। আরেকটা জিনিস ভাইয়া, এই ঈদ উপলক্ষে বা এই রমজান উপলক্ষে আপনারা সার্ভিস ফ্রি করছেন এবং
হ্যাঁ, রমজান উপলক্ষে আসলে বিষয়টা হচ্ছে রমজান হিসেবে আমরা হচ্ছে দোকান থেকে দোকানে থাকি, দোকানের বাইরে কিন্তু যেতে পারি না। ওই ক্ষেত্রে যদি কাস্টমার আসে আমরা প্রোডাক্টের দাম যা তাই নিয়ে সার্ভিস চার্জটা নিই না, একবারে কম সীমিত, মানে যেটা না রাখলে নাই, একবার সীমিত নিই আর হচ্ছে বাকিটাই ফ্রি সার্ভিস করে দিই।
বাহ, খুবই ভালো লাগলো। তো ভিউয়ার্স, যারা আসলে এই রমজানে মোবাইল সার্ভিস করতে চান তারা কিন্তু অবশ্যই ifix fast চলে আসবে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ইনশাআল্লাহ। আসসালামু
আলাইকুম। সালাম। আমরা মূলত এখন কথা বলবো আরেকজন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কি কাজ করছেন আসলে ফোনের?
ভাই এটা রিয়েলমি নার্জো ফিফটি মডেল, এটা হচ্ছে হঠাৎ করে অফ হয়ে গেছে।
হঠাৎ করেই?
জি, নতুন সেট হঠাৎ করে অফ হয়ে গেছে। ও এটা ওই ভাই নিয়ে আসছে এখানে ঠিক করার জন্য, এটা ইনশাআল্লাহ ঠিক হয়েছে।
ঠিক হয়ে গেছে অলরেডি?
জি।
কি প্রবলেম ছিল এটার আসলে?
হঠাৎ করে অফ হয়ে গেছে। এটা হচ্ছে যে আপনার এই মাদারবোর্ড শর্ট হয়ে গিয়েছিল।
মাদারবোর্ড শর্ট হয়ে গেছে।
আচ্ছা, তো এটা আসলে এই ধরনের যে প্রবলেমগুলো হয় এগুলো করতে আসলে শর্ট রিলেটেড কিরকম আসলে খরচ করতে পারে একটু আইডিয়া যদি দেন।
শর্ট যেগুলো হয় ফোনের, যে কোনো ফোন শর্ট হলে আপনাদের কাছে সময় লাগবে সর্বোচ্চ সময় আধা ঘন্টা লাগবে।
সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে ঠিক করে দিবেন। আচ্ছা, ঠিক আছে। এবং প্রাইস কিরকম লাগবে আমার
প্রাইস তো এটা আসলে সেটের উপর ডিপেন্ড করতেছে এবং পার্টসের উপর।
আনুমানিক
আনুমানিক ধরেন যে নর্মাল ওয়েতে যদি হয়ে যায় তাহলে পাঁচশো টাকার মতো খরচ হয়। আর সর্বোচ্চটা বলা যাবে না, সর্বোচ্চটা বললে কাস্টমার যদি এটা মনে রেখে দেয় তাহলে হচ্ছে পাঁচশো
মানে সর্বনিম্ন পাঁচশো টাকার ভিতরে, পাঁচশো টাকার ভিতরে কমপ্লিট হয়ে যায় আশা করা যায়।
জি জি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনাদের আসলে আর কি কি সার্ভিস করা হয় ফোনের, এটা যদি আমাদের
মূলত আমাদের এখানে ফোনের জগতে যে সব ফোনগুলো আছে, আপডেট, ব্যাক আপডেট যা আছে সব অনলি সব কিছুরই সার্ভিস করা হয়।
সব কিছুই।
জি, যে কোনো সমস্যা, display change, battery change, power power I C, network problem, C P U reball. পরে আপনার যে অ্যাপেলের ক্ষেত্রে আপনার বেশিরভাগ সমস্যা হয় বোর্ড সফ করা লাগে। আমরা আমাদের এখানে অ্যাভেলেবেল বোর্ড সফ হয়।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা মোতালেব প্লাজা, হাতিরপুল। পরে আমাদের শপ নাম্বার হলো লিফটের ওয়ান, লিফটের ওয়ান দুশো উনত্রিশ নাম্বার শপ।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।